নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৃতীয় শ্রেণীর নিখিলবঙ্গ মেধা অন্বেষণ পরীক্ষা 2024-এর প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই 2024-এ কী কী প্রশ্ন এসেছিল। দেখো, প্রথমেই আছে বাংলা। একে আছে আজ ধানের খেতে কবিতায় নদীর চরে কাদের মেলা বসেছে? অপশন খ চখাচখির। দুই আছে নৌকাযাত্রা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অপশন ক শিশু। তিনে আছে সংস্কৃতের দিদিমণি নাম রেখেছেন নদী মাতৃকা, দিদিমণি কেন এই নাম রেখেছেন? অপশন ক কারণ সোনা নদীকে মাতৃসম স্নেহ করে। চারে আছে বেমানান শব্দটি খুঁজে বের করো। এখানে অন্যগুলো হচ্ছে নৌকার সঙ্গে সম্পর্কিত, শুধুমাত্র জামরুলটা হচ্ছে ফল, তাই গয়ের অপশনটা আলাদা। পাঁচে আছে 1973 সালে অলকানন্দা উপত্যকায় গাছ কাটার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল তার নাম? অপশন খ চিপকো আন্দোলন। ছয়ে আছে সান্টাফে শব্দটির অর্থ হলো অপশন খ পবিত্র বিশ্বাস। সাতে আছে গত 10ই মার্চ 2024-এ প্রয়াত হয়েছেন দলমা পাহাড়ের দুলকি জুঁই ফুলের রুমালের লেখক? অপশন গ কার্তিক ঘোষ। আটে আছে নিরীক্ষণ শব্দের সঠিক বর্ণ বিশ্লেষণ হলো। ক্ষয়ে আছে দন্তনয় হসন্তযুক্ত, হস্যই যুক্ত, রয়ে হসন্তযুক্ত, দীর্ঘই যুক্ত, কয়ে হসন্তযুক্ত, পেটকাটা মূর্ধন্যস্বয়ে হসন্তযুক্ত, অযুক্ত মূর্ধন্যস্বয়ে হসন্ত। নয়ে আছে তুমি সমুদ্র পথে আন্দামান যাচ্ছ, মাঝ সমুদ্রে তোমার কোনটি দেখার সম্ভাবনা আছে? অপশন গ কচ্ছপ, চাঁদ আর হচ্ছে এক ঝাঁক পাখি। দশে আছে সাত সমুদ্র তেরো নদীর পার বলতে বোঝায়? অপশন গ বাড়ি থেকে অনেক দূরে। 11-য় আছে শূন্যস্থান পূরণ করো, কোনো যানবাহন ড্যাশ? অপশন গ ছিল না। 12-য় আছে ছবিটা যদি বাঘ আঁকতো তাহলে অন্যরকম হতো, ছবিটা বাঘ আঁকলে সম্ভাব্য কেমন হতো? অপশন গ শিকারি মাটিতে পড়ে আছে আর বাঘ সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। 13-তে আছে ছেলের বউ খুব বুদ্ধিমতী, তার বুদ্ধির পরিচয় কিভাবে পাওয়া যায়? অপশন ঘ ওপরের সবকটি। 14-য় আছে নিজের হাতে নিজের কাজ গল্পের ঘটনাক্রম সাজালে পাওয়া যাবে? অপশন ঘ ট্রেন এসে দাঁড়ালো, ডাক্তারবাবু ব্যাগ বইতে লজ্জা পাচ্ছিলেন, কুলি পয়সা নিলেন না, উচিত শিক্ষা হলো। 15-য় আছে কনৌজি আংড়ে কি? অপশন গ ডিঙি নৌকো। এরপরে বলেছে অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচের প্রশ্নগুলির উত্তর দাও, তোমরা এটা পড়ে নেবে।
16ই আছে বৃদ্ধি শব্দটির বিপরীত শব্দ অনুচ্ছেদ থেকে খুঁজে বার করো। অপশন খ ক্ষয়। 17ই আছে জীবিতের আরেকটি লক্ষণ এই যে তার গতি আছে। এখানে লক্ষণ শব্দটির অর্থ হলো অপশন ক বৈশিষ্ট্য। 18ই আছে একটি গাছ এবং তার মরা ডালের মধ্যে পার্থক্য কোথায়? অপশন গ গাছের জীবন আছে কিন্তু মরা ডালের জীবন নেই। 19-এ আছে বৃক্ষ শিশু জন্ম নেয়, অপশন ক বীজ থেকে। 20-তে আছে অনুচ্ছেদটি অনুসরণে সঠিক বাক্যটি নির্বাচন করো। কী হবে? গয়েরটা হবে ডিমে জীবন ঘুমিয়ে থাকে। এরপরে ইংলিশ। 21-এ আছে the disease cholera is spread by, cholera রোগ ছড়িয়ে পড়ে অপশন বি হাউস ফ্লাই মানে মাছির থেকে। 22-এ আছে hilsa migrates from saline water to sweet water to option A lay eggs, মানে ইলিশ মাছ নোনা জল থেকে মিষ্টি জলে যায় ডিম পাড়তে। 23-এ আছে correct option of all the sources of water is, মানে হচ্ছে জলের উৎসের সঠিক তথ্যটি বা সঠিক অপশানটি নির্বাচন করতে বলেছে। সি আছে পন্ড, সি, রিভার, এগুলো সবের থেকে আমরা জল পাই। 24-এ আছে the meaningful sentence by using the following words is, নিচের শব্দগুলোকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করতে বলেছে। Eat animals of different kinds food, এটা হবে option D, animals eat different kinds of food, প্রাণীরা বিভিন্ন ধরনের খাবার খায়। 25-এ আছে past form of go is, মানে গোয়ের অতীতকাল, অপশন ডি ওয়েন্ট। 26-এ আছে one who believe in fate thought that, যে ভাগ্যে বিশ্বাসী তিনি চিন্তা করেন। C acceptance of everything are predetermined, সব কিছু আগে থেকে নির্ধারণ করা এটা মেনে নেয়। 27-এ আছে major problem of Indian tiger is, মানে ভারতীয় বাঘের হচ্ছে গিয়ে সব থেকে বড় সমস্যা কি? Option D all of the above, ওপরের সবকটি, যে মানুষ হচ্ছে ফরেস্ট বা বন নষ্ট করছে, বাঘদেরকে মারছে তাদের চামড়ার জন্য, বাঘের খাবার হরিণকে তারা শিকার করছে। 28-এ আছে we are going dash school, we are going to school, আমরা স্কুলে যাচ্ছি। 29 আছে find out the correct one, যেটা কারেক্ট সেটা বেছে নিতে বলেছে। অপশান ডি শিপ সেস ব্যা ব্যা, ভেড়ার আওয়াজ আছে ব্যা ব্যা।
30-এ আছে He felt ashamed and went away. সে লজ্জাবোধ করলো এবং চলে গেল। Who went away? কে চলে গেল? অপশন সি পিকক, ময়ূর। 31-এ আছে The polar bear can live in. Polar bear বা মেরু ভাল্লুক ত্যাগ করে কোন পরিবেশ? অপশন এ হবে এটা হট কন্ডিশন, এটা ভুল হয়েছে। আই তোমার হচ্ছে হট কন্ডিশন, হট কন্ডিশনে এরা থাকতে পারে না যেহেতু এরা মেরু ভল্লুক। 32 আছে My dash can smell flowers. My option C nose, আমার নাক হচ্ছে ফুলের গন্ধ শুঁকতে পারে। 33-এ আছে The lion and the tiger immediately pounced on the camel. বাঘ এবং সিংহ তৎক্ষণাৎ উটের ওপর ঝাঁপিয়ে পড়ল। Meaning of pounced is, pounced মানে অপশন বি অ্যাটাকড, মানে হচ্ছে তো তৎক্ষণাৎ হচ্ছে তার উপর আক্রমণ আনা। 34 আছে Complete the sentence. এই সেন্টেন্সটা পূরণ করতে বলেছে। Bholu is a option C brave dog. Bholu হচ্ছে একটা সাহসী কুকুর। 35-এ আছে Men get medicine from, মানুষ ওষুধ পায় option B poison of snake, মানে সাপের বিষ থেকে। এরপর বলেছে Read the passage carefully and answer the following questions. এই প্যাসেজটা ঠিকভাবে পড়তে এবং নিচের উত্তরগুলো করতে। এগুলো তোমাদের বইয়েতে ছিল, তাই তোমরা এটা পড়ে নিয়েছো আশা করি। 36 আছে Identify the meaning of the word webbed. ওয়েবডের মানে বলতে বলেছে এখানে। Option C toes joined by a thin layer of skin, একটি পাতলা চামড়া দিয়ে পায়ের আঙুলগুলো জোড়াকে বলে ওয়েবড বা লিপ্ত পদ। 37-এ আছে The sound produced by frog is, মানে ব্যাঙের দ্বারা আওয়াজ করা শব্দকে বলে অপশান বি ক্রোকিং। 38-এ আছে Which part of the body of a frog help to jump? ব্যাঙের বডির বা শরীরের কোন অংশ তাকে লাফাতে সাহায্য করে? Option C the hind leg, তার লুকোনো পাগুলি। 40-এ আছে The skin of the frog was, ব্যাঙের চামড়া option D rough and moist, মানে হচ্ছে খসখসে এবং আর্দ্র। 40-এ আছে When did Hamid hear the croaking of frog? কখন হামিদ ব্যাঙের ডাক শুনতে পেত? Option B when the rain came, যখন বৃষ্টি আসতো। এরপর আছে গণিত। 41 নম্বরে আছে 16 গুণ 2, একটা ফাঁকা ঘর দেওয়া আছে 8 গুণ 5, তার মানে 16 দুগুণে 32, 8 5 40, তাহলে 40টা বড়, তাই 40-এর দিকে হামুক, তার মানে লেস দেন হবে, তার মানে অপশন কয়ের উত্তরটা হবে। 42-এ আছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল হবে, 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে 1000, তা থেকে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 3টে 9 মানে 999 বিয়োগ করলে তোমার হয়, বিয়োগ করলে বিয়োগফল হবে 1, তাই অপশন খ উত্তরটা হবে। 44-এ আছে বিরাট কোহলি 137 রান করলে রান সংখ্যাটির স্থানীয় মানের বিস্তার হলো অপশন ঘ 1 শতক 3 দশক আর 7 একক। 44-এ আছে দুটি সংখ্যার বিয়োগফল 25, একটি সংখ্যা 25 হলে অপর সংখ্যাটি কত হবে? অপশন খ 0, কারণ আমরা জানি কোনো সংখ্যার সঙ্গে 0 যোগ করলে সেই সংখ্যাটা একই থাকে, বাড়ে না। 45-এ আছে 10 থেকে 20 এর মধ্যে 3 দ্বারা বিভাজ্য জোড় সংখ্যার সংখ্যা কটি? তাহলে 10 থেকে 20 এর মধ্যে 3 দ্বারা বিভাজ্য জোড় সংখ্যা মানে 3-এর নামটা গুনতে হবে, 3 4 12, 3 5 15, 3 6 18, তার মধ্যে জোড় সংখ্যা হচ্ছে 12 আর 18, তার মানে অপশন খ দুটি। 46-এ আছে 125টি আপেল 6টি বাক্সে সমানভাবে রাখলে বাক্সের বাইরে পড়ে রইবে, তাহলে 6 দুগুণে 12, তারপর 6 0 0, তার মানে 5টি আপেল বাক্সের বাইরে পড়ে থাকবে, অপশন ঘ উত্তরটা হবে। 47-এ আছে একদিন সমান ড্যাশ মিনিট, আমরা জানি হচ্ছে 1 ঘন্টা সমান 60 মিনিট, তাহলে একদিন সমান 60 গুণ 24 মানে 1440 মিনিট, অপশন খয়ের উত্তরটা হবে। 48-এ আছে 50 টাকা নিয়ে বাজারে গিয়ে 21 টাকা 50 পয়সার খাতা, 12 টাকা 50 পয়সার পেন ও 15 টাকা 50 পয়সার পেন্সিল কিনলে কত টাকা কত পয়সা ফেরত আসবে? তাহলে 50 টাকা নিয়ে বাজারে গেছে, এবার 21 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সা আর 15 টাকা 50 পয়সা যোগ করলে 49 টাকা 50 পয়সা হয়। এবার 50 থেকে যদি 49 টাকা 50 পয়সা বাদ দাও তাহলে 50 পয়সা পড়ে থাকে, তাই অপশন খ 0 টাকা 50 পয়সা ফেরত আসবে। 49-এ দেখো প্রদত্ত ছবিতে ত্রিভুজের সংখ্যা, এখানে হচ্ছে 4টি ত্রিভুজ আছে, তাই অপশন ক এর উত্তরটা হবে। 50-এ আছে একটি ইংরাজি বছরে কতগুলি মাসের দিন সংখ্যা 31 হয়? কতগুলি মাসের? 7টি মাসের। কোন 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 মাসের না January, March, May, July, August, October, December, তার মানে 7টি, তাই অপশন গয়ের উত্তরটা হবে। 51-তে বলেছে 45-এর সাথে 10 যোগ করে, তার মানে 45-এর সাথে 10 যোগ করলে কত হয় 55, 5 বিয়োগ করলে কত হয় না 50, তাই অপশন কয়ের উত্তরটা হবে। 52-তে বলেছে 3000 যোগ 29-এর পূর্বের সংখ্যাটি হলো, মানে 3000-এর সঙ্গে 29 যোগ করলে হয় 3029, তার পূর্ব মানে আগের সংখ্যাটা 3028, তাই অপশন খয়ের উত্তরটা হয়েছে।
53-তে আছে 3085 সংখ্যাগুলি দিয়ে গঠিত বৃহত্তম সংখ্যাটি হলো, বৃহত্তম সংখ্যা কত হবে? 8530, এই সংখ্যাটি হবে বৃহত্তম সংখ্যা, তাই অপশন 54-তে আছে 1852-কে 3 দিয়ে গুণ করলে দশকের স্থানে বসবে, তাহলে 3 দিয়ে গুণ করলে 3 দুগুণে 6, 5 3 15 5, তার মানে দশকের ঘরে 5 বসবে, অপশন খয়ের উত্তরটা হবে। আচ্ছা, কোনটি সত্য? এই যে 8000 যোগ 29 সমান 8029, এটা হচ্ছে সত্য। এরপর দেখো 2005, 2050, 2095, তাহলে ফাঁকা ঘরে বসবে, প্রত্যেকটার মধ্যে গ্যাপিং হচ্ছে 45 করে, তাহলে 2095-এর সঙ্গে 45 যোগ করলে 3040 হবে, অপশন ঘ উত্তরটা হবে। এরপর বলেছে 57-তে 30 যোগ 15 গুণ 0, কোনো সংখ্যাকে 30-এর সঙ্গে 15 যোগ করে তোমার হয় 45, 45-এর সঙ্গে 0 গুণ করলে 0 হয়, তাই অপশন খয়ের উত্তরটা হবে। 58-তে আছে 24 ঘন্টায় অর্থাৎ একদিনে মিনিটের কাঁটা ও ঘন্টার কাঁটা কতবার এক সরলরেখায় থাকে? এটা হবে 22 বার। 24 ঘন্টায় যেহেতু একদিন, 12টা যখন বাজবে 12টার ঘন্টাতে দুটো হচ্ছে গিয়ে দুবার এক সরলরেখায় আসতে পারবে না, তার মানে 22 বার। 59-এ আছে দেখো একটা ছক দিয়েছে, এখানে বলেছে যে একটা জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে যে ওইখানে কত বসবে। দেখো অন্যগুলো দেখলে দেখো যে 11 12, তারপর 15 থেকে 18-র মধ্যে গ্যাপিং দেখো 15 পর 16 17 18, মানে 3 হচ্ছে গ্যাপিং। তাহলে অন্যদিকে দেখো 26 27 আছে, তাহলে 29-এর পর হবে 30 31 32, তার মানে অপশন ক হবে, তাই 32টা দাগ দিয়েছি। 60-এ দেখো প্রথমে আছে 7টা স্টার, তারপরে আছে 5টা স্টার, তারপরে 3টে স্টার, তারপরে একটা স্টার হবে, কারণ প্রত্যেকটা ক্ষেত্রে দুটো দুটো করে কমছে, তাই অপশন গ উত্তর হবে। এরপরে দেখো আছে পরিবেশ। 61-তে আছে ছিটে বেড়ার দেয়াল হলো অপশন ক কঞ্চি বেড়ার ওপর মাটির প্রলেপ। 62-তে আছে সজনে ডাঁটা হলো আসলে অপশন খ ফল। 63-তে আছে কাঠ, করাত, বাটালি, ছুতোর, তাহলে হচ্ছে ইট, ওলন্দরি, সিমেন্ট, অপশন ঘ রাজমিস্ত্রি। 64-তে আছে বেমানান শব্দটি খুঁজে বের করো। পাট, কার্পাস, শিমুল এগুলো থেকেই হচ্ছে গিয়ে তোমার তুলো বা পাট জাতীয় জিনিস উৎপাদন করা যায়। অপশন গ গমটাই আলাদা, এটা হচ্ছে একটা খাদ্যদ্রব্য। 65-তে আছে নিচের কোনটি দিয়ে নখ কাটা সবচেয়ে নিরাপদ? অপশন ক নেল কাটার। 66-তে আছে তুমি বিয়েবাড়ি গেলে সেখানে জোরে গান বাজছে, কয়েকজন নাচছে, তুমি গান শুনলে, গান শুনলে তার মানে হচ্ছে গিয়ে তুমি কানের ব্যবহার করলে, তাদের নাচ দেখলে তার মানে চোখের ব্যবহার করলে।
পাশে খাবার জায়গা থেকে মাংসের গন্ধ ভেসে আসছে, মানে নাক দিয়ে গন্ধ শুকলে, তাহলে কান, চোখ, নাক ব্যবহার করে ফেলেছ। এই পর্যন্ত বিয়েবাড়িতে তোমার কোন ইন্দ্রিয় ব্যবহার হয়নি, তাহলে অপশন গ জীব। 67-তে আছে মানুষের চার পায়ের বদলে দুই হাত দুই পা থাকার সুবিধে হলো অপশন ক সব জিনিস স্পর্শ করতে পারে। 68-তে আছে কোন ফল কাঁচা অবস্থায় রান্না করে খাওয়া হয় না? অপশন ঘ লিচু, অন্যগুলো সব কাঁচা অবস্থায় রান্না করে খাওয়া যায়। 69-এ আছে ক্যাশমিলান কি? অপশন গ সিনথেটিক উল। 70-এ আছে দাঁত মাজার সব থেকে ভালো উপায় হলো অপশন খ ব্রাশে দাঁত মাজার পেস্ট লাগিয়ে বারবার দাঁতের ওপর থেকে নিচে এবং নিচে থেকে ওপরে ব্রাশ টানা। 71-এ আছে পশু পাখি এবং মানুষের পরিবারের মধ্যে মিল হলো ওপরে সবকটি হবে, যে একদম ছোট অবস্থায় সন্তানদের আগলে রাখে। অপশন ক্ষয়ে আছে ছোটদের জন্য খাবার সংগ্রহ করে ও তাদের খাইয়ে দেয়। অপশন গয়ে একজনের বিপদে অপরজন সাহায্য করে। অপশন ঘয়ে আছে ওপরের সবকটি, ওপরের সবকটি হবে। 72-এ আছে কোনো এলাকার মানচিত্র তৈরি করতে কোনটির গুরুত্ব নেই? অপশন গ রাস্তার কুকুরের গুরুত্ব নেই, বাকি সবগুলোর গুরুত্ব আছে। 73-এ আছে মানুষের সাথে গঠনগত মিল কার বেশি? অপশন ঘ ওরাংওটাং। 74-এ আছে কম সময়ে শরীরের সব জায়গার ব্যায়াম হয় কোন খেলায়? অপশন ক সাঁতারে। 75-এ আছে ঘাস মানুষের খাদ্য নয়, কারণ অপশন ঘ ঘাসকে হজম করা যায় না। 76-এ আছে কোন দলটি বেমানান? অপশন গ গরু, ছাগল, ভেড়া, মুরগি। 77-এ আছে নিচের কোন তালিকাটি সম্পূর্ণ প্রাণীজ খাদ্য? অপশন গ দুধ, দই, পনির। 78-এ আছে কোনটি এদেশ থেকে অন্য দেশে গিয়েছে? অপশন খ গোলমরিচ। 79-তে আছে তুমি তোমার বন্ধুকে একটি চিঠি লিখলে, কিন্তু চিঠিটি তোমার বন্ধুর কাছে পৌঁছলো না, এর সম্ভাব্য কারণ হলো তুমি চিঠিতে অপশন গ তোমার বন্ধুর পিনকোড লিখতে ভুলে গেছো, পিনকোড না হলে চিঠি তোমার পৌঁছবে না। 80-তে আছে কোন জোড়াটি সঠিক নয়? অপশন খ কাঁচা লঙ্কা রক্তাল্পতা, এটা হচ্ছে সঠিক নয়। এরপরে আছে সাধারণ জ্ঞান। 81-তে আছে ভারতের জাতীয় সঙ্গীত কার রচনা? অপশন ক রবীন্দ্রনাথ ঠাকুর। 82-তে আছে আমাদের রাজ্যে কোন জেলায় গেলে হিমালয় পাহাড় দেখতে পাওয়া যাবে? অপশন ঘ দার্জিলিং। 83-তে আছে তাজমহল কোথায় অবস্থিত? অপশন খ আগ্রা। 84-তে আছে যে বই থেকে আমরা প্রধানত বিভিন্ন শব্দের অর্থ জানতে পারি তাকে বলে অপশন ঘ ডিকশনারি। 85-তে আছে এবারের 2024 সালের অলিম্পিক গেমস কোন শহরে অনুষ্ঠিত হলো? অপশন ক প্যারিস। 86-তে আছে অশোক স্তম্ভে কোন পশুকে দেখতে পাওয়া যায়? অপশন খ সিংহ।
87-তে আছে কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়, তাহলে আকবর হচ্ছে অপশন ঘ বীরবল। 88-তে আছে ফেলুদার সাথে জড়িত দুটির নাম হলো অপশন গ জটায়ু তোপসে। 89-এ আছে সবচাইতে লম্বা প্রাণী হলো অপশন ক জিরাফ। 90-এ আছে ফুটবল খেলায় প্রতিটি দলে কতজন খেলোয়াড় থাকে? অপশন গ 11টি। 91-এ আছে পৃথিবীর কোন দেশে গেলে পিরামিড দেখতে পাওয়া যাবে? অপশন ঘ মিশর। এদের মধ্যে কোন ব্যক্তি সুপারম্যান গোত্রের মধ্যে পড়েন না? অপশন গ ওর ব্যোমকেশ বক্সী, ইনি হচ্ছে সত্যান্বেষী একজন, ইনি হচ্ছে সুপারম্যান নন। 97-এ আছে ভারতবর্ষে মোঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? অপশন খ বাবর। 98-এ আছে ক্ষুদ্রতম স্বাধীন দেশ কোনটি? অপশন ক ভাটিকান সিটি। 99-এ আছে হাড়ের প্রধান উপাদান কি? অপশন গ ক্যালসিয়াম। 100-তে আছে 2024 সালের টি20 ক্রিকেট বিশ্বকাপ খেলার ফাইনালে ভারত কোন দেশকে পরাজিত করে? অপশন খ দক্ষিণ আফ্রিকা। তাহলে এই ছিল আমাদের নিখিলবঙ্গ মেধা অন্বেষণ পরীক্ষা 2024-এর তৃতীয় শ্রেণীর প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।